দেশের সাম্প্রতিক পরিস্থিতি, সাকিব আল হাসানের টেস্ট দলে থাকা নিয়ে গুঞ্জন হয় তৈরি। শেষ পর্যন্ত তাকে রেখেই দল ঘোষণা করে বিসিবি। দুবাইয়ে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। সাকিব খেলবেন, কাপ্তান নাজমুল শান্তর জন্য বড় স্বস্তি। শান্ত চাইবেন আরও দুই সিনিয়র মুশফিকুর রহিম আর মুমিনুল হকের কেরামতি। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও মুমিনুল হকই হবেন অন্যতম প্রধান ভরসা। তিনজন মিলে মোট 216 টেস্ট খেলেছেন তারা। প্রধান নির্বাচক তিন সিনিয়র ক্রিকেটারের কাছ থেকে বাড়তি কিছুই করছেন প্রত্যাশা। গাজী আশরাফ বলছেন, তাদের অভিজ্ঞতার মূল্য অমূল্য, নেই কোনো বিকল্প। মুশফিক, সাকিব, মুমিনুল বর্তমানে বাংলাদেশের সেরাদের সেরা। ৫,৬৭৬ রান মুশফিকের অ্যাকাউন্টে। সাকিব আছেন ৪,৫০০-এর ঘরে, মুমিনুল ৪,০০০ রানের মাইল ফলকে। মুমিনুল হককে বলা হয় বাংলাদেশের টেস্ট বিশেষজ্ঞ। আন্তর্জাতিক ক্রিকেটে কেবল সাদা পোশাকেই দেখা যায় তাকে। দেশের মাটিতে সফল মুমিনুল ঘরের বাইরে ব্যর্থ। তার ১২টা টেস্ট সেঞ্চুরির ১১টাই দেশের মাটিতে। ঘরের বাইরে যেন খেলাই ভুলে যান মুমিনুল। পাকিস্তানে তাই বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার জন্য। ৭ বছর ধরে টেস্ট সেঞ্চুরি নাই সাকিব আল হাসানের ব্যাটে। তারকা অলরাউন্ডার কি এবার ম্যাজিক ফিগারের দেখা পাবে? সবশেষ সেঞ্চুরি করেছিলেন ২০১৭ সালে। পাকিস্তানের বিপক্ষে কেমন খেলেন তিন তারকা? সাকিব এখানে সেরা। মেন ইন গ্রিনদের বিপক্ষে ওর ব্যাটিং এভারেজটা নজর টানা। একটা সেঞ্চুরিও আছে সাকিবের নামের পাশে।